হবে এবং আমাদের যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আমিও প্রার্থী হতে পারি, অন্য কেউ প্রার্থী হতে পারে, যেই প্রার্থী হোক না কেন ধানের শীষে তাকে জিতানোর জন্য আমাদের এখানে সর্বাধিক সংখ্যক ভোটারকে হাজির করতে হবে এবং ভোট দেওয়াতে হবে ধানের শীষের পক্ষে। এটা করতে হলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে বাড়ি বাড়ি যাইতে হবে। ওই রাস্তায় মোটরসাইকেল দৌড়ে বেড়ালে কাজ হবে না, বাড়ি বাড়ি যেয়ে মানুষকে বোঝাইতে হবে, মানুষকে বোঝাইয়ে ভোট কেন্দ্রে নেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা এরপরে যেটা চিন্তা করেছি, ধরেন আমাদের থানা কমিটি হয়েছে, ইউনিয়ন কমিটি হয়েছে, ওয়ার্ড কমিটি হয়েছে, কিন্তু আমাদের মূল যে কাজ নির্বাচনের মূলকে বলবো যে তোমরা যে কয়টা সেন্টার আছে এই সদর ইউনিয়নে, এই কয়টা সেন্টারে সেন্টার কমিটি তোমরা করে ফেলো। আপনাদের এখানেও সেন্টার।
বাগেরহাট চারটি আসনের ভিতর একটি আসনেরই ঘোষণা আসেনি জাতীয়তাবাদী দল বিএনপি থেকে, তারপরও গণসংযোগ করে যাচ্ছেন মজিবর শেখ। বাগেরহাট এক আসন থেকে তিনি আগে এমপি নির্বাচন করতেন, তিনি নির্বাচিত হয়েছিলেন। সাবেক এই এমপি আবারও নির্বাচিত হতে চান এই বাগেরহাট এক আসন থেকে। যদি দল থেকে তাকে নমিনেশন দেয় তবে ধানের শীষের পক্ষে যেই আসুক না কেন তার পক্ষে তিনি ভোট চাচ্ছেন। তিনি গণসংযোগ করেছেন চিতলমারী থানার সদর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড আরলিয়া, খড়িয়া, ডুমুরিয়া এবং বেন্নাবাড়ি, সোনাখালী, বারাইশে বাড়ি বাড়ি এবং বিভিন্ন জায়গায় তিনি গণসংযোগ করে যাচ্ছেন। স্কুল, কলেজ এবং পথসভার মতো কাজ তিনি করছেন ধানের শীষ প্রতীকের পক্ষে। হয়তো আর কয়েকটা দিন পরেই জানা যাবে যে বাগেরহাট এক আসন এবং বাগেরহাট বাগেরহাট চারটি আসন থেকে কে কে নমিনেশন পেতে পারেন। মুজিবুর শেখ তিনি মনোনয়ন প্রত্যাশী, তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিভাবে তিনি নমিনেশন পেতে পারেন দল থেকে। দল থেকে তিনি যদি নমিনেশন নাও পান তাও ধানের শীষের পক্ষে কাজ করে যাবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। তবে যে কয়জন মনোনয়ন প্রত্যাশী তার ভিতর সে একজন উল্লেখযোগ্য। তবে সদর ইউনিয়নের নেতাকর্মীরা তার সফর সঙ্গী হিসাবে ছিলেন। চিতলমারী থানার যে কয়টি ওয়ার্ড তিনি পরিদর্শন করেছেন এবং গণসংযোগ করেছেন সেই ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির সাথে উপস্থিত ছিল। চিতলমারী থানার সাবেক পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি কিছুদিন আগে তিনি ইন্তেকাল করিয়েছেন, তিনি তার কবরের জিয়ারত করতে যান, ফাতিহা পাঠ করেন ও আল্লাহর কাছে দোয়া করেন তাকে জান্নাতবাসী হয় সেই লক্ষ্যে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ মুজিবুর রহমানের গণসংযোগের অবস্থা। আর কিছুক্ষণ আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন।
মোল্লার খলিয়ার চিতলমারীর কোন জায়গায় কি অবস্থা এটা আমার চেয়ে বেশি কেউ জানে না। আমাদের ভোট বাড়াতে না পারলে তো আমরা জিততে পারবো না। এখন প্রসঙ্গ হচ্ছে যে এখানে আমাদের হিন্দু হিন্দু অধ্যুষিত এলাকায় আমাদের বক্তব্য একটা যে ভাই একাত্তর সালের সেই রাজাকাররা আজকে ভোট করতে চলে আসে। আর হিন্দু ভাইদেরকে যদি দিতে পারি তাহলে সে ভোটটা বিএনপি, কিন্তু তারা সেন্টারে কতজন বাগেরহাট আমাদের মধ্যে ঢুকে দিচ্ছে, আমার ফকিরহাট কাটিয়ে নিয়ে গেছে। এই জন্য আমরা রিট করেছি, রিটে আমরা হাইকোর্টে জিতেছি, আর সুপ্রিম কোর্টে আপিল চলতেছে। আপিল করেছে হচ্ছে নির্বাচন কমিশন আর হচ্ছে গাজীপুর।
এখনো সেভাবে করে এই আমার মনে হয় সাউন্ড
ওইখানে আমি কিছু লোকের সঙ্গে আলাপ আলোচনা করলাম যে আমাদের ভাই আসতেছে। ওই কিটা? তখন বললাম যে মোল্লাহাটে মুজিবর ভাই।
সেটাই ভাই আইতো টাকার পরে তুমি।
তাকায় আমার চারটে ছেলে। টুলু বিশ্বাস আমারে দেখে আমার দিক চাইয়ে প্রথম গরম হয়েছে। কেন ভাই দেন নাই আমারে, আমরা একসাথে মহা খাইছি, না খাইয়ে থাইয়ে আমরা মহা খাইছি, এই সেই মহা খাওয়া লোক, একটা মুড়ির মহা না খা চোটে মুড়ির মহা খাইছি। তারপরে টুলু বিশ্বাস আমার, হ্যাঁ টুলু বিশ্বাস, হ্যাঁ বলে ভাই কেন হলি আপনি ছেলে ফেলে লয়ে আসেন কেন?
আপনারা আমি দাবড়ি দিয়েছিলাম না, আপনি ছেলে পেলে নাইছেন।
আমি বলি শোনেন, আমি আমার আমি দলের ভালোবাসি, দলের জন্য শহীদ হয়ে যাব, তবু।
মাছের কুল থেকে একবারে পান্তা ভাত খেলাম আমরা বাপ। আল্লাহ তার সকল
তো আমি অনেক আগের থেকে চিনি, পরিচয় আছে, বুঝছেন?
এখন আর বলবো না।
আবার।